এটা ফাঁকা রাস্তা, এটা দিয়ে সামনে গেলে দোকানপাট আছে, আর এদিকে গেলেও আপনার সামনে গেলে দোকানপাট আছে। তো এই ফাঁকা রাস্তার সাথে একটু ভিতরে এটা হচ্ছে কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে সর্বোচ্চ আপনারা হাঁটে গেলে দুই মিনিট লাগবে বাড়িটাতে যাইতে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সময় তো বিয়ের সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে সাড়ে সতেরো শতাংশ সাড়ে সতেরো শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা আমি বাড়ির একটা ফাঁসে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে একটু সামনে যাই, এই রাস্তাটা এটা দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা। আর এখানে সীমানাটা হচ্ছে এই যে কান্দিটা দেখছেন, এই কান্দিটা বাড়ির ভিতরে। আর এই কান্দি থেকে এখানে এই ফাঁসে আরেকটা কান্দি আছে ওইদিকে, ওই কান্দি পর্যন্ত যেভাবে কলা গাছের ঘিরেও দেখতেছেন, এই ঘিরেও করা ওইদিকে ঘরটা সহ যেভাবে দেখছেন এভাবে সাড়ে শতাংশ জায়গা। আর এখান থেকে এই যে আপনার এই ফাঁকা রাস্তাটা দেখা যাইতেছে, এই যে একটা ঘর দেখতেছেন, এটা হচ্ছে ফাঁকা রাস্তা। আর এই রাস্তাটা বিশেষ করে আপনারা এদিক দিয়ে গেলে একেবারে রাস্তা আছে, আপনারা একেবারে রাস্তা থেকে ফাঁকা রাস্তা থেকে ভিতরে বাড়ি পর্যন্ত আসার কাঁচা রাস্তা আছে। তো দেশ ও প্রবাস থেকে অনেকে আমার কাছে ছোটো বাড়ি খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর বাড়িটা, আপনার আপনাদের পছন্দ হবে। আর এটা হচ্ছে আমাদের নলুয়ার পাশাপাশি বাড়িটা হচ্ছে নলুয়ার পাশাপাশি জগদানন্দের ভিতরে। তো আপনারা অনেকে ছোটো বাড়ি খোঁজেন আমার কাছে, আপনারা ছোটো বাড়ি যারা খোঁজেন এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এ যেভাবে দেখতেছেন এভাবে লাস্ট সীমানা, এদিকে এই লাস্ট সীমানা ওনাদের এই নারকেল এই কলা গাছের লাস্ট কান্দি যেটা, এটা এটার ভিতরে পড়ছে। আর এদিকে কলা গাছের কান্দি যেটা, এটা এটার ভিতরে পড়ছে। আর এই সাইডে কলা গাছের কান্দি যেটা, এটার ভিতরে পড়ছে। তো এখানে আপনার আশপাশে আরও নাল জমি আছে, আপনারা চাইলে নাল জমিগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ, বাড়িটা ছোটোখাটো খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। তবে বর্ষাকালের জন্য হয়তো রাস্তা থেকে আসতে একটু একটু মাটি পড়বো। আর এই পাশে সামনে গেলে রাস্তার দুই পাশে কিন্তু আপনার দোকানপাট আছে। এখানে এই পাশে আমি যে যে রাস্তাটা দেখাচ্ছি ফাঁকা রাস্তা, এখানেও দোকানপাট আছে। আর একটু সামনে গেলেও কিন্তু দোকানপাট আছে। তো আপনারা আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। সম্পূর্ণ ভরাট করা, একটা ছোটো একটা পুকুর আর হচ্ছে ভরাট করা, মাটি দিয়ে ভরাট করা জায়গাটা। এই যেভাবে দেখতেছেন এভাবে এখানে পিলার আছে, সীমানা পিলার। এই পিলার থেকে শুরু করে আপনার পিছনে ওনাদের বাড়ি লাস্ট সীমানা, এখানে একটা পিলার আছে। আমি আপনাদেরকে দিক থেকে যাই একটু দেখাই দিই। এই যে এখানে একটা পিলার দেখতেছেন, এই পিলার পর্যন্ত লাস্ট সীমানা। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এটা হচ্ছে লাস্ট সীমানা। এখান থেকে পিছনে এই আপনারা যেভাবে দেখতেছেন এভাবে একেবারে এই যে এই বাথরুম এটা থেকে শুরু করে ওই যে ওই লাস্ট পর্যন্ত এই যেভাবে দেখতেছেন এভাবে। আর ওনারা ঘরটা নিয়ে যাবো, ঘর ওনারা দিবে না। তো আপনারা যারা ছোটো বাড়ি খোঁজেন এই বাড়িটা দেখতে পারেন। কাগজপত্র একেবারে ক্লিয়ার, সাবকবলা রেজিস্ট্রি হবে। বিশেষ করে বাড়িটা আমার বাড়ির পাশে পাশে কোনো ঝামেলা না, এটা আমি জানি। এরপর আপনারা আসলে আপনারা খোঁজখবর নেবেন, যাচাই বাছাই করবেন। এখানে ওনারা যেভাবে ঘরটর করতেছে এভাবে ঘরটর ওনারা নিয়ে যাবো, আপনারা আলাদাভাবে ঘর করবেন। এটা পুকুর, একটু এদিক থেকে আবার দেখাই দিই আপনাদেরকে। এই পুকুরের পার লাস্ট সীমানা যেভাবে দেখছেন এভাবে, এই হচ্ছে সীমানা। সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি একেবারে যেভাবে দেখতেছেন এভাবে এখানে রাস্তা সহ ওনাদের রাস্তা আছে আলাদা হবে। এখানে একটা ফিলার দেখতেছেন, এই ফিলার থেকে শুরু করে এই ফিলার আর লাস্ট ফিলার, আর এখান থেকে এই পিলার দেখতেছেন এটা রাস্তার জন্য জায়গাটা আছে। আর এখান থেকে আবার রাস্তার জন্য জায়গা ক্রয় করা আছে, ষোলো আনা রাস্তা একেবারে ফাঁকা রাস্তা পর্যন্ত। তো এখানে জায়গা হচ্ছে সাড়ে সতেরো শতাংশ। এটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে মালিক পক্ষ। তো আপনারা আসবেন, দেখবেন, যদি আমরা পারি আরও আপনাদের মালিক পক্ষের সাথে বসে কিছু কমায় টমায় দিব। ওনারা পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ চাইতেছে। যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। তো আপনারা জানেন এখন বর্ষাকাল, এই জন্য আশপাশে পানি থাকবে, তো এটা আপনারা অন্যভাবে নেবেন না, কারণ বর্ষাকালে পানি টুকটাক থাকে। আর এখান থেকে রাস্তার যেভাবে দেখতেছেন এখান থেকে রাস্তার এদিকে আপনার একেবারে ওই রাস্তা আরেকটা আছে, এই রাস্তা পর্যন্ত এটা কিন্তু এখানে ষোলো আনা মালিক সবাই। এখানে তিনটা পার্টি আছে, এই তিনটা পার্টির এই সবাই কিন্তু এই রাস্তাতে অংশীদার মালিক আছে। আর এখান দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, সর্বোচ্চ এখান থেকে হাঁটে যেতে দুই মিনিট লাগবে। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এক লাখ দিচ্ছে নমিরে।